দেখো বলছে এক দোকানদার মোট 400 কেজি চিনি বিক্রি করে 4% লাভ করেন। যদি তিনি কিছু চিনি 2% ক্ষতিতে এবং বাকি চিনি 10% লাভে বিক্রি করেন, তবে তিনি কত চিনি 2% ক্ষতিতে বিক্রি করবেন? দেখো এগুলো আমি অ্যালিগেশন দিয়ে করবো, কারণ অ্যালিগেশন দিয়ে করলে এটা ছোট হবে। তাহলে কিছু জিনিস 2% ক্ষতিতে, কিছু চিনি 2% ক্ষতিতে বিক্রি করেছেন এবং কিছু জিনিস 10% লাভে, 10% লাভে বিক্রি করেছেন এবং মোটের ওপর কত হচ্ছে? মোটের ওপরে 4%-এর লাভ হয়েছে। তাহলে মোটের ওপর 4%-এর লাভ হয়েছে। অ্যালিগেশন যদি করি, 10 থেকে 4 বাদ দিলে, 10 থেকে 4 বাদ দিলে হয়ে যাচ্ছে 6, আর 4 থেকে -2 যদি বাদ দিই তাহলে এখানে করে কত হয়ে যাবে? 6 হয়ে যাবে। তাহলে 6:6 রেশিওটা কী হয়ে যাচ্ছে? রেশিওটা 1:1-এর হয়ে যাচ্ছে। তাহলে এবার টোটাল যে চিনিটা ছিল সেটা ছিল মোট 400 কেজি। টোটাল চিনি ছিল মোট 400 কেজি, নাহলে এখানে 1 আর 1 2, নাহলে 2 মানে কত হয়ে যাচ্ছে? 2 মানে হয়ে যাচ্ছে 400। তাহলে বের করতে বলেছে তিনি কত কেজি চিনি 2% ক্ষতিতে বিক্রি করেন। দেখতে পাচ্ছি আমি 2% ক্ষতিতে কত চিনি বিক্রি করছেন? 1। তো 1-এর ভ্যালু কী হয়ে যাবে? 2 দিয়ে ভাগ করলে 200 হয়ে যাবে। তো রাইট অ্যান্সার হবে 200। অপশন নাম্বার 2 হবে একেবারে সঠিক উত্তর।